গিয়া কইলাম, "বাচ্চু ভাই, তুমি তো কাজটা ভালো করছো না, তুমি তো আমারে কিল্লিগা ফাঁসাইতে চাইতেছ, অনে তো হিন্দু মেয়ে সংখ্যালঘু নি, এরা তো মনে করো আওয়ামী লীগ সরকার ক্ষমতা।" কই আওয়ামী লীগ সরকার ক্ষমতা দিছে কি দিছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আওয়ামী লীগের লোক হইতে আমি, এই আমার বিচার কেডা করবো? হ্যাঁ, আমি ডিবি হারুন আছে, আমরা তো কিরে বাংলাদেশের মধ্যে আর এর চেয়ে শক্তি কেডা আছে? আমি কই, ভাই, তখন আমি তো বিপদ, আমারও তো মেয়েগুলি ফেসাইব, আমার বাড়ি তুললো, আমার ঝি পোলা বিয়া দিছি, এরা উনলো তো। আমার নাম মোহাম্মদ বাবুল ভুইয়া।
আপনার নাম?
লাল মিয়া ভুইয়া।
বাড়ি কোন জায়গা?
বাড়ি বাদে উড়াইল।
উড়াইল ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, আওয়ামী লীগ নেতা বাচ্চু মিয়া চিনেন?
জি, চিনি। বাচ্চু মিয়া।
আমরা জানি যে বাচ্চু মিয়ার অনেক বিষয় আপনি জানেন। এক সময় বাচ্চু মিয়ার সাথে আপনি দীর্ঘদিন একসাথে চলছেন, এক বিছানায় ঘুমাইছেন।
জি।
তো এই মানুষটা অনেক কিছু আপনি রাজ সাক্ষী।
জি।
এই মানুষটা কেমন এবং এই মানুষটা সম্পর্কে কিছু যদি বলতেন।
একটা কথা হইলো, বাচ্চু মিয়ার সাথে আমার একান্ত ভাব ছিল, একান্ত বন্ধু ছিল। বাচ্চু মিয়া যেখানে গেছে, রাত নাই দুপুর নাই, একসাথে আমারে নিয়ে গেছে, ঢাকা গেলেও নিয়ে গেছে, কুমিল্লা গেলেও নিয়ে গেছে, কক্সবাজার গেলেও নিয়ে গেছে, যেখানে গেছে সেখানে গেছে, আমারে নিয়ে গেছে। বাচ্চু মিয়ার মতন খারাপ লোক বা জঘন্য লোক এই আমাদের অরুয়াইল ইউনিয়নের মধ্যে নাই। এমন একটি লোক বাচ্চু মিয়া। এই হিন্দু তিনটা মেয়ে আছে, জুমা, রত্না, লিপা। এক মেয়ের কাছ থেকে 9 শতক ক্ষেত কিনছে বন্ধ জমি। 9 শতক ক্ষেত কিনতে গিয়া সেরা 9 শতক ক্ষেত দলিল করছে না, না কইরা 28 শতক জায়গা দলিল করছে বন্ধ। আর বাড়িটা দলিল করছে 10.5 শতক জায়গা দলিল করছে। করার পরে 9 শতক।
জমি কিনছে কতটুকু? 9 শতকের মধ্যে 28 শতক আর বাড়ি হইলো পুরোটা এক দলিল উঠাই লিছে।
10.5 শতক। এক দলিলে উঠাই লিছে। হ্যাঁ।
যে লিখে দিছে সেটা দেখে নাই?
না, দেখে নাই।
মানে, দলিল পড়ে দেখছে না?
না, পড়ে দেখছে না। এটা তো মূর্খ মানুষ, লেখাপড়া নাই, পড়ে দেখবো কেমনে?
বিশ্বাস করে সই দিছে।
বিশ্বাস করে সই দিছে। এখন হের বইন যেটা রত্না, রত্নারে সে, আমি ভিডিও দেখছি, সে রত্নারে ব্ল্যাকমেইল করে রাখছে, আকাম কুকাম কইরা। রত্না বাধ্যমূলক এটা তিন বোনের জমি বা তিন বোনের বাড়ি দিতে ইচ্ছে কইছে। নাইলে রত্না দেখতেছে, কিরে আমার একটা ছেলে হইছে, একটা মেয়ে হইছে, আর আমার জামাইয়ের সংসারও ভেঙে দেবো গা। রত্না এগুলা কাজ করছে। সের কাছে ভিডিও আছে, সের কাছে রত্নার ভিডিও আছে, প্রায় মনে হয় তিনটা মেমোরি ভরা। আমি দেখছি নিজে চোখে, আমি যদি মিথ্যা কথা কই, আল্লাহ একজন আছে।
ভিডিওগুলো কি?
এই খারাপ নেগেট ছবি সের। বাচ্চু যে করছে মেয়েটার সাথে খারাপ আচরণ, এগুলা নেগেট ছবি আমারে সে নিজে দেখাইছে। তো মানে
এই ভিডিওগুলি পুঁজি করে কি এই 9 শতক জায়গা নিতে চাইছিল?
ভিডিওগুলি পুঁজি করে 9 শতক জায়গা নিতে চাইছিল।
এর মধ্যে পুরাটা দলিল করে যেখানে আপনি যেটা বললেন।
পুরাটা দলিল করে নিছে।
যে বাচ্চু মিয়ার মতো এত খারাপ মানুষ অরুয়াইলে নাই।
জি।
খারাপ মানুষের সাথে আপনি চলছেন?
আমি চলতাম, জানতাম যে সে ভালো মানুষ, পরে চইলা দেখি সের মতো খারাপ মানুষ অরুয়াইল ইউনিয়নের মধ্যে নাই।
কত বছর চলছে তার সাথে?
আমি প্রায় 3 বছর হইব চলছি বাচ্চু মিয়ার সাথে। হ্যাঁ, যেখানে গেছি বাড়িত ভাত খাইলেও আমারে ফোন দিছে, একসাথে নিয়ে খাইছে। হ্যাঁ, সময়ে বাচ্চু মিয়ার বাসাতও থাকছি। হ্যাঁ, বাড়িত গেছি না, রাতের রাত দিনের দিন।
আচ্ছা, ওনার পেশা কি?
ওনার পেশা হইল উনি রোহিঙ্গা মেয়েদের এই বিদেশ পাঠাইতো ভারত থেকে পাসপোর্ট কইরা।
রোহিঙ্গা বলতে মিয়ানমার থেকে?
মিয়ানমার থেকে যে মেয়েরা আসছে, বাংলাদেশে যে মিয়ানমার থেকে লোক আসছে মেয়েরা, ওই মেয়েদেরকে ভারত থেকে পাসপোর্ট কইরা সে বিদেশ পাঠাইতো। তে বিদেশ পাঠানি ভারত গিয়া গিয়া পাসপোর্ট করছে, বা সে নিজেও গেছে, গিয়া গিয়া পাসপোর্ট করছে, কইরা কইরা আইনা আইনা ওই মেয়েদেরকে পাঠাইছে। ঢাকা একটা বাসা রাখছে, রাখিয়া মেয়েদেরকে কিছু আকাম কুকামও করছে। হ্যাঁ, এই বাচ্চু মিয়া। তে একদিন হঠাৎ কইরা এক মেয়ের মার সাথে যখন জরুরিভাবে সম্পর্ক কইছে, মানে ইয়া করছে, কাজ করার পরে মেয়ের মারে করার পরে মেয়েরে গিয়া ধরে লাইছে। পরে তাৎক্ষণিকভাবে পুলিশ প্রশাসন আয়া এই ফকিরাপুল সেরা অনেক বা হোটেলের মালিক সুদ্ধা বা হোটেলে যে লোক থাহে সবাই একত্রিত হইয়া সেরা অনেক টর্চার করছে। পরে সে সম্মানী লোক বা এমনিও সে ইয়া আছে, ডিবি হারুনরে নিয়া বিদেশ লোক পাঠাইতে গিয়া ডিবি হারুনরে হাত করে রাখছে, মানে
ডিবি হারুন কি যে ডিবি প্রধান হারুন রশিদ?
ডিবি, হ্যাঁ, ডিবি প্রধান।
কি বাচ্চু মিয়ার সম্পর্ক?
হ্যাঁ, লেঙ্গ আছেন, সম্পর্ক আছেন, সেরে দিয়ে মানে বিদেশ লোক পাঠাইতো, মানে সের মাধ্যমে ইয়া করে লোক পাঠাইতো। পরে তখন এখানে আমিও ছিলাম, আমরা বারোপেকের লোক ছিল, আমরা অরুয়াইলের লোক ছিল, দামোড়ার লোক ছিল। প্রমাণ চাইলে আমি প্রমাণও দিতে পারুম, বা আপনারা সাক্ষাৎকারে বলবো, আমি কয়েকজনের সাথে আলাপ হইছে, সাক্ষাৎকারেও বলবো। তখন তো প্রায় আতপ ধরা পরে সেটা 2 লক্ষ টাকা দিয়ে ছুড়াইছি।
ওখান থেকে?
এখান থেকে ছুড়াইছি 2 লক্ষ টাকা দিয়া।
আচ্ছা, এই বাচ্চু মিয়ারে তোমরা আগে থেকেই চিনতেন?
জি, আগে থেকে চিনতাম।
তো এখানে কথা হইতেছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে উনি এই বাড়ি গাড়ি যা যা আছে সবকিছু করছে। এখন উনি কত কোটি টাকার সম্পদের মালিক?
ওখানে তো প্রায় বর্তমানে সে 15-20 কোটি টাকার মালিক হইব।
আচ্ছা, এই আওয়ামী লীগ সরকার আসার পরে?
আওয়ামী লীগ সরকার আসার পরে আর আপনারা ধামাউড়া গিয়া হের বায়ান্তের অবস্থাটা দেখেন আর সের অবস্থাটা দেখেন, সেই রাতারাতি কই থেকে টাকা পাইলো বা কিভাবে বিল্ডিং করলো, সের বায়ানে তো আর আছে পাঁচজন।
আমি বলতেছি, এই আওয়ামী লীগ সরকার আসার আগে।
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার আসার আগে কিচ্ছু আছিল না। আওয়ামী লীগ এই তো একটা টিনের ঘর আছিল, ঘুরা ফেরা বাড়ির মধ্যে ধামাউড়া।
মানে কি আছিল?
তখন তো এই দেশের মধ্যে ঘোরাঘুরি করতো বা বিদেশ গিয়েও শান্তি পাইছে না, বিদেশ গিয়েও এই সৈন্য করে, বিদেশ গিয়েও বিদেশি সৌদি আরব গিয়া যে আমিলদার মহিলারে দিয়ে গেছে সের কাছে, সে আমিলদার মহিলারও কুকাম করে বিদেশ থেকে, সৌদি আরব থেকে বাইকে আউন লাগছে। এই প্রমাণও আমি দিতে পারবো।
তার কি আপনি যেভাবে বলতেছেন, তার চারিত্রিক সমস্যা আছে?
আর সের মানে চরিত্র মতন এমন চরিত্র, জঘন্য চরিত্র কেউরই নেই।
দেখতে তো দেখা যায় হাজি সাহেব।
হাজির সাহেব দেখলে কি হইব? হাজির সাহেব দেখলে তো মনে করেন এর মতন হাজির সাহেব হই নাই, আর এর মতন বেড হই নাই অরুয়াইল ইউনিয়নের মধ্যে।
আপনি যেটা বলতেছেন যে ডিবি প্রধান, সাবেক ডিবি প্রধান হারুন সাহেবের সাথে সম্পর্ক হওয়ার পরে তার অবস্থার পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, অবস্থা পরিবর্তন হয়েছে।
হারুন সাহেবের সাথে সম্পর্ক করে বাচ্চু মিয়া কি কি করছে?
হারুন সাথে সাথে সম্পর্ক করে একটা হের নামে একটা রেলওয়ের মামলা হয়েছে, নাশকতা রেলওয়েডে, এই সিলেট থেকে ও কুমিল্লার থেকে রেল যাওয়ার পথে সে ইনকাম ট্যাক্স বা রেলওয়ের জিনিসপত্র বেচাকিনি করতো, এগুলো একটা মামলা হয়েছিল। তো মানে ডিআইজি হারুন রে যেমনে যেমনে গিয়া পথ করছে, বাইল করছে, হাত করছে, কইরা বাটবন্ডক। তো বুঝেন না, টাকার লোভ দেখাইলে তো মানুষে, যখন আমি যখন 2 কোটি টিয়া পামু, আমি যখন 1 কোটি টিয়া যে ভাই আপনি উপরে ধরনের লোক, আপনি 1 কোটি টিয়া নেন গা, আমার এই মুখটাতে বাঁচান, হ্যাঁ, আরও আপনার হলে অনেক ব্যবসা বাণিজ্য করুম, তখন তো অবশ্যই আপনি আমার বাঁচাবার চেষ্টা কর। এইভাবে সে বাঁচার পথ বাই করছে বা সে বাঁচতে চাইছে। তে এই যে তিন
এখন আমি একটা কথা বলি, এই যে বাচ্চু মিয়া, এই হরিদাস সূত্রধরের মেয়েগুলির নামে যে মামলা দিল চেক এবং স্টাম্পের উপর, এই চেক এবং স্টাম্প বিশ্বাস করে তো আপনার সামনে তারা সই দিছিল।
হ্যাঁ।
বাচ্চু মিয়া বলছিল তাদের ঘরবাড়ি ফেরত দিব।
ফেরত দিবে।
তখন বাচ্চু মিয়াও দিছে, দিয়া সব দিয়ে একসাথে লিয়া বাচ্চু মিয়া পলাই গেছে গা।
বাচ্চু মিয়া।
ঘটনাটা কি বলে?
এটা হইলো মূলত, এটা হইলো ঘটনাটা আমারে বলছে, "কিরে বাবুল, তুই এক কাজ কর, কৌরাইল ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি বা কেউই তো আমার কিছু করতারছে না, বা কেউই আমার কিছু করতে পারতো না, যেহেতু আমার ল্যাং আছে বা কেউ কিছু করার শক্তিও নাই, তুই এক কাজ কর।" আমার একটা মিথ্যা মামলার একটা আসামি ইয়া দিছে, এই সাক্ষী দিছে। আমি জানি না, মূর্খ মানুষ। আমার বলছে, "কিরে ভাই, একটা সই দে।" আমি একটা সই দিছি। দেওয়ার পরে তা আমি জিগাইলাম, কেউ কিতা, কেউ কিরে, আমি তুই না আমার বন্ধু মানুষ, তোরে কি আমি বিপদে ফালুম? আমি কই, না, বিপদে ফালতা না। সে মধ্যে আরেকটা কথা কয়ে যায়, আমার মেয়ের জামাই সৌদি আরবতে আসছে, আসার পরে হেফাজতে মামলা ধরা খাইছে, যেদিন আসছে এদিনই ধরা খাইছে, খাওয়ার পরে এই ইটারে পুঁজি কইরা সে আমার কাছ থেকে মনে হয় অনেক টাকা নিছে, প্রায় অনেক রাজহাঁস খাইছে। এর সাক্ষী মনে করেন এই যে মিজানদার কাছে প্রায় অনেকও আছে, বা আমরার এলাকার 60% লোকও গিয়া গিয়া কিছু খাইছে জানে। আমার কাছ থেকে মনে হয় নিচে মনে হয় 20-30টা রাজহাঁস খাইছে, ইটারে পুঁজি কইরা। আচ্ছা, আমি বাঁচাই দিব।
আমি মেয়ের জামাইরে বাঁচাই দিব।
পরে একটা মাছ 35,000 টাকা নিয়ে গেছি এই ঢাকা।
হাইকোর্টে, এই আপনার হইল গিয়া বাকিরুদ্দিন ভুইয়া, উনার কাছে নিয়ে দিছি। পরে লাস্টে দা আমি দেখলাম, আমি চিন্তা করে দেখলাম, কিরে, এটা তো জামিন করাইলে কোনো লাভ হইতো না। পরে জামিন করাইছে, উনি সম্পর্ক হইলেন ভালো লোক, ওনার কোনো দোষ নাই। উনি জামিন করাইছে, করানোর পরে আরবার দুইটা মামলা লাগিয়েছে গা। এরপরে তো আমি চিন্তা করলাম, কিরে, হের পিছে আটলে তো আমি শেষ হয়ে যাবো গা, আরও শেষ হয়ে যাবো গা। প্রায় এই সময় আমার প্রায় 2-3 লাখ কোটি হয়ে গেছে গা। পরে হেরে আমি বুঝবার লাগি দেই নাই, না দিয়া তো ওখানে ওই যে মেয়েটা আমার একটা সাক্ষী দিছে 24 লাখ টাকার মিথ্যা মামলা। তে রত্না আমারে কইতেছে, "ভাই, আমি কি অপরাধ করছিলাম? তুমি মিথ্যা মামলা সাক্ষীটা দিলে, আমি তো 24 লাখ টাকা নিয়েছি, তুমি দেখছো না, জানো না?" আমি কই, "বোন, আমি দেখছি না, জানি না, আমি সাক্ষীও দিতাম না।" এরপর তো মানে কিছু আঙ্গামা সাঙ্গামা কইরা গেছে। পরে কইরা যাওয়ার পরে, পরে হের বইনে কেমনে জানি আমার নাম্বার সংগ্রহ করছে, জুমা। জুমা সংগ্রহ করে সেরা আমার ফোন দিছে, দিয়ে কইতেছে, "আপনি কি বাবুল ভাই?" আমি কই, "হ্যাঁ।" আমি কই, "কেডা?" কো, "আমি সিনু মিস্ত্রির ঝি জুমা।" তা আমি কই, "কের রে বোন?" ও, "ভাই, তুমি বাইত আছো?" আমি কই, "আমি তো বাজারে ব্যবসা করি, আমি বাইতে আছি।" কো, "ভাই, আমি কালকে সকালে আইতেছি, তোমার সাথে সরাসরি আলাপ আছে।" আইছে সকালে। আয়া সেরে আমারে কইতেছে, কো, "ভাই, তোমার সাথে কি আমরার কোনো শত্রুতামি আছে?" আমি কই, "না।" কো, "তুমি যে আগে আমরা ঘরো গিয়া সেরা আমার বাবা উক্কা সাজছে, তুমি বয়ে বয়ে উক্কা খাইছো, বা আমার বাপের সাথে কত টিটকারি মস্কারি করছো, হ্যাঁ, আমরা দেখছি না, বা আমরার ফাইল তো তুমি কোনো জোরও চাইছো না।" আমি কই, "না, কেরে চাইতাম? আল্লাহ তো মা বোন সবারই দিছে। তে ভাই, তুমি সাক্ষীটা দিলা?" আমি কই, "বোন, আমি সাক্ষীটা দিছি, আমি তো আর জানি না, আমি সাক্ষী দিতাম না। মিথ্যা, আমি কার কবরও কেটা যাইব, আমি সাক্ষী দিতাম না।" তখন জুমা আমারে কান্দাকাটি কইরা গেছে গা, কো, "ভাই, যেটা মনে চায়, এটি কইরো। আর যে পারো, এই দেশের সর্দাররা তো তুমি দেখছোই, আমার বইনে বিষের বোতল লইয়া ঘুরছে, এই দেশের সর্দাররা কেউ সমাধান দিতে পারছে না। আর তুমি যদি মনে করো এলার বন্ধু মানুষ, আমরারে কিছু সমাধান করে দিতে পারো, আমরার জাগার মনে করো অর্ধেক টিয়া পয়সা যা লইয়া দিতে পারো, তে তুমি সমাধান পারলে কইরা দিলাও।" তখন আমি প্রস্তাবটা বাচ্চু মিয়ারে দিলাম। দেওয়ার পরে বাচ্চু মিয়া কইতেছে, "কো কিরে, বালা কথা, তুই দেশের সর্দাররা যেটা না পারছে, তুই এটা পারবে, তুই এক কাজ কর, এরারে তো বিশ্বাস নাই।" আমি কই, "এরারে বিশ্বাস নাই, এরা কিতা? আমি বিশ্বাস।" কয়, "এক কাজ কর, তুই উজু কর।" আমি উজু করছি, হে উজু করছে। উজু কইরা দুনোজন মসজিদে গেলাম। যাওয়ার পরে কইছে, "তোর আল্লাহ যাই জ্বালা দিছে, আমার আল্লাহ যাই জ্বালা দিছে।" হ্যাঁ, মসজিদে কারে কয়, এমন কিছু কাজ হইতে পারে, এমন কিছু নেগেটিভ হইতে পারে, পজিটিভ হইতে পারে। হ্যাঁ, কোনো দিন কেউর কথা মনে কর, তুই আমার তে বাইতে গেছত গা, মুখ খুলতাতে না, আমিও বাইতে গেলে গা মুখ খুলতাম না, বা আমার কাছে যদি কোনো খারাপ নেগেটিভ থাকে, আমিও কেউরে দেখাইতাম না। সে আমার এটা পুঁজি কইরা আমারে আগেও সে ব্ল্যাকমেল করে রাখছে। একজনের সাথে তো একজন সম্পর্ক থাকতেই পারে।
কসম করাইছে।
হ্যাঁ, কাড়ায় সেরা একজনের সাথে একজন সম্পর্ক থাকতেই পারে, হিন্দু কো মুসলমান কো সবার একজনের সাথে একজন সম্পর্ক থাকে। সে এইগুলা কইরা আমারে সে ব্ল্যাকমেল করছে। কইরা সেরা পরে কইতাছে ক, স্টাম্প চেক, হেরাতে দুইটা ল, আমিও দুইটা দিমু। দেওয়ার পরে দুইটা দিছে, দেওয়ার পরে আমি পীরবাড়ি বাসা রাখছে, পীরবাড়ি বাসাতে আমি ঘুমাইছি। হ্যাঁ, ঘুমানির পরে শহরে পীরবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া শহরে?
হ্যাঁ।
কার কার কাছ থেকে নিছে?
স্টাম্প নিছে জুমার কাছ থেকে আর লিপার কাছ থেকে, আর চেক দিছে জুমা দুইটা, এই ইসলামী ব্যাংকের চেক দিছে।
কি বিশ্বাস করে দিছে?
বিশ্বাস করে দিছে আমার কাছে।
এরার বাড়ি যেহেতু প্রতারণা করে লেখা নিছে, ফেরত দিব।
হ্যাঁ, ফেরত দিব। এই কথা কয়া সেও দিছে দুইটা, আর জুমাও দিছে দুইটা।
সে বলতে কি?
এই বাচ্চু দিছে দুইটা আর জুমা দিছে দুইটা। কইছে, কো ভাই, আমরার তো ভাই নাই, বাপ নাই, মা নাই, হ্যাঁ, তুমি ভাই, ভাই হইলো, বাপ হইলো, তুমি ভাই, আল্লাহ তোমারে যাই জ্বালা দিছে, তুমি কিন্তু তঞ্চকর করতে না। তখন আমি কইছি, দেখ বইনা, আমার কিন্তু তঞ্চকর করতাম না, আর আমার জীবন গেল গো, আমি তঞ্চকর বেলে দিতাম না। আর প্রয়োজনে যদি সে কোনো ক্ষেত্রে উল্টিয়া জাগা, আমি তোর পক্ষে আজীবন তখন আমি যদি ওরাইল ইউনিয়ন না হাজার যাইতাম। তখন আমি কইলাম, কওয়ার পরে কইছে, ভাই ঠিক আছে, পরে দিছে। দেওয়ার পরে হ্যাঁ রাত্রে দিছে, দেওয়ার আসারক তো দিছে, দেওয়ার পরে গেছে গা, আর দুনো বোন গেছে গা। যাওয়ার পরে রাত্রে আমরা দুই বেটা ঘুমাইছি, সে ইলশা মাছ আনছি, গিয়া ইলশা মাছ ফাঁক করছে, খাইছি। খায়া হে ফজর আজানের সময় আমি রুম উঠে দেখি বাচ্চু নাই। আমি কই, "কিরে কই কই?" মোবাইলও বন্ধ। পরে বাড়িত ফোন দিলাম হের বউর কাছে, কোনা বাড়িত তো আইছে না। পরে আমি একটা চিন্তাত পড়ে এলাম গা। পরে ভৈরব একজনরে ফোন দিছি, আমারই বন্ধু সাইদ করে নাম। আমি কই, "কই ইমন ইমন বিষয়, ইমন ইমন, তুমি তো দেখছো, চিনো।" কো, আমি সন্ধ্যার সময় দেখছি, এই রাত্রে, ইয়ারে ফজর তো, এই বাচ্চু, আমি গানেতে যাই বেলা দেখছি বাচ্চু হোটেলে উঠতাছে, হোটেলে উঠতাছে। তখন আমি ভৈরব হোটেলে গেছি, করিলে চিনো তো করে কইছে, গেছি। গিয়া কই, "কিও বাচ্চু ভাই, এগুলো কাজ তো ভালো না, তুমি তো আমারে ফাঁসাইলা কেরে, আমি তো তোমার কোনো ক্ষতি করছি না।"
কি করছে? গেছে গেছে কি করছে?
এই চেক স্টাম্প এগুলো লইয়া বাইকে গেছে গা। গিয়া মেয়েগুলি যেটা দিছে।
ওই মেয়েগুলি যেটা দিছে? আর উনি যেটা দিছে?
উনি হ্যাঁ, আমার কাছে দিছিল।
আপনার কাছে তো দিছিল? আপনারা একসাথে ঘুমাইছে?
একসাথে ঘুমাইছি আমি বালিশের তলে থইয়া।
নিয়ে এসে বসে।
এইটা নিয়ে বাইকে গেছে গা। বাইকে যাওয়ার পরে আমি গেলাম ভৈরব, গিয়া কইলাম, "বাচ্চু ভাই, তুমি তো কাজটা ভালো করছো না, তুমি তো আমারে কিল্লিগা ফাঁসাইতে চাইতেছো, অনে তো হিন্দু মেয়ে সংখ্যালঘু নি, এরা তো মনে করো আওয়ামী লীগ সরকার ক্ষমতা।" কই আওয়ামী লীগ সরকার ক্ষমতা দিছে কি দিছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আওয়ামী লীগের লোক হইতে আমি, এই আমার বিচার কেডা করবো? হ্যাঁ, আমি ডিবি হারুন আছে, আমরা তো কিরে বাংলাদেশের মধ্যে আর এর চেয়ে শক্তি কেডা আছে? আমি কই, ভাই, তখন আমি তো বিপদ, আমারও তো মেয়েগুলি ফেসাইব, আমার বাড়িত উনলো, আমার ঝি ফুলা বিয়া দিছি, এরা উনলো তো। ও যা, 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 বেশি কথা কইস না, যা তুই ওকে বিড়িদের সাথে মিললা যে ভালো ফালিস, ফালিস। আমি কই, ভাই, আমি তো অরুয়াইল যামুগা, অরুয়াইল যাইলেগা, ওখানে মনে করো আমি অরুয়াইল সাহেব সর্দারের ডাহুম, দিহুম, বিচার নিয়ে আছে, বিচার জুতা হে তে বিচার করুম। তো ওখানে ওই আমি মেম্বার, চেয়ারম্যান এরা নিয়ে একটা আশ্রয় নিছি, আশ্রয় নিয়ে এরা আমারে বুদ্ধি পরামর্শ দিছে।
তো এইভাবে মেয়েগুলিকে ব্ল্যাকমেল করে স্টাম্প চেক নিয়ে এখন এদের বিরুদ্ধে ডিজঅনার করে মামলা করে শেষ কথা হইছে, বুঝতে পারছি, শেষ কথাটা বলেন।
ডিজঅনার করে মামলা করে দিছে।
ডিবি প্রধান যে হারুন, হারুন মিয়ার সাথে এই যে বাচ্চু মিয়া সম্পর্ক হওয়ার পরে কি কি করছে এবং আমরা শুনলাম যে ওরাইলের চেয়ারম্যান মেম্বার থেকে দূরে কোনো লোক মানে বাচ্চু মিয়া পাত্তা দিতে না।
হ্যাঁ। অরুয়াইলের মনে করেন আবু তালিব হইল অরুয়াইল ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি হইল তোমার এলএলবি শফিক।
আওয়ামী লীগের।
আওয়ামী লীগের। এরপরে দিল গোপাল মাস্টার হইল এই আপনার এই সিনিয়র সহ সভাপতি।
সিনিয়র সহসভাপতি।
এরপর দা মনে করেন চেয়ারম্যান আছে, বর্তমান চেয়ারম্যান জাতীয় পার্টির, এদেরকেও পাত্তা দিছে না, আর সাধারণ লোকের কি পাত্তা দিব? সে এত বড় খারাপ লোক।
কেন পাত্তা দিছে না? বাচ্চু মিয়ার শক্তিটা কোথায়?
বাচ্চু মিয়ার শক্তিটা হইলো হয়তো ডিবি হারুন।
ডিবি হারুনের সাথে সম্পর্ক করে আর কি কি অন্যায় করছে?
এই ডিবি হারুনের সাথে সম্পর্ক করে তো সে বাড়ি গাড়ি বিল্ডিং ইটা করছে, আলে সে তো কিছু নাই। সে বাইন্তের গিয়ে দেখেন কি আছে। সের একটা গুড়া ভাইরা ঘর আছে, সাতটা করে টিন, সালো টিন, আমি গনা, আপনি যান কালকে গিয়ে দেখেন, এর বেশি নাই। টিনের বেড়াও টিনের, দাইরও ফাঁকা না। পরে এদিকে এই কিছুদিন আগে, বছর খানেক আগে দাইরটা একটু ঘুরাইছে।
তাহলে আপনি বলতেছেন ডিবি হারুনের সাথে সম্পর্কের পরে সে প্রায় 30 কোটি টাকার মালিক হয়েছে।
30 কোটি টাকার মালিক হইছে।
আর এই অন্যায়গুলি করতেছে।
ওই অন্যায়গুলি করতেছে। এটার ওই
এখন এই হিন্দু বাড়ি যে অন্যায়ভাবে দখল করলো, মেয়েগুলিকে কলঙ্কিত করলো এবং মেয়েগুলিকে এলাকা ছাড়া করলো, এটা কি মনে করেন যে সে গুরুতর অন্যায় করছে?
এটা সে গুরুতর অন্যায় করছে। এই অন্যায় তো মনে করেন করতে পারলো না। আমরা এলাকার লোকও কিছু ডিবি হারুনের কথা অন্য সে দাঁড়ে ফিরছে না, হ্যাঁ, ভয় পাইছে। সে একটার পরে একটা অন্যায় করে গেছে। আলে তো সে তো অন্যায় করতে পারলো না।
তার কি বিচার চান আপনারা?
সের বিচার হোক, এটা আমি চাই। বাংলাদেশ
যদি কোনো প্রশাসন বা কোনো দপ্তর যদি এই বিষয়ে কোনো তদন্ত করে আর এই বিষয়ে যদি আপনার সহযোগিতা চায়, আজকে যেমন আমাদের সামনে বলতেছেন, এখানে অনেক মিডিয়া কর্মী আছে এবং আপনি স্বইচ্ছায় বলতেছেন নাকি?
জি, আমি স্বইচ্ছায় বলতেছি, আমি কেউ ভয়ে হুমকি বলি না।
ইচ্ছা করে আমাদেরকে আনছেন।
হ্যাঁ।
যে নিজের বিবেকে তাড়না দিছে যে এই অন্যায়গুলি যে আপনার সামনে হয়েছে, এটা প্রকাশ করার জন্য।
জি, প্রকাশ করার জন্য।
এটা যদি তদন্ত করে, তদন্তকারী কোনো অফিসার যদি আপনাকে জিজ্ঞাসা করে, আপনি এগুলি বলবেন কিনা?
আমারে যদি মনে করেন করে ফাঁসি হাজার দেয়, আমি এই কথা বলবো, সত্য কথা যেটা সত্য বলেই যাব।
আপনার তো ছেলে মেয়ে আছে?
আমারও ছেলে মেয়ে আছে।
আপনি এই পর্যন্ত বাচ্চু মিয়া যা যা বললেন, সবগুলি কি সঠিক না বানায় বললেন?
হ্যাঁ। সব সঠিক।
না কেউ আপনাকে দিয়ে বলাইতেছে?
না, আমারে দিয়ে কেউই বলে না, আমি কেউরে ভয়ও পাই না, কেউরে আমারে দিয়ে বলাও না।
বাচ্চু মিয়ার সাথে অনেকে বিরোধ থাকতে পারে, এরা তো
না, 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 কেউর কথা আমি একজনের উপরে মিথ্যা কথা কেন বলুম? আমি কেউর কথা, কেউর উপরে মিথ্যা কথা কেন বলুম?
আচ্ছা, ধন্যবাদ। পরবর্তী যদি কোনো তথ্য লাগে আপনার সাথে যোগাযোগ
আমার যে কোনো টাইমে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তথ্য দিতে রাজি আছি।